चल रहा है। एक, दो,
तीन, चार,
पाँच,
छः, सात,
आठ, नौ,
दस,
ग्यारह, तेरह,
बारह, चौदह, पंद्रह, सत्रह, अठारह, बीस,
सोलह, उन्नीस, इक्कीस, बाईस, तेईस,
चौबीस,
पच्चीस, छब्बीस, सत्ताईस, उनतीस,
अट्ठाईस,
तीस,
इकतीस,
तीस, इकतीस, बत्तीस,
तैंतीस, पैंतीस, अड़तीस,
चौंतीस, छत्तीस, उनचालीस,
चालीस,
इकतालीस, तैंतालीस,
बयालीस, तैतालीस।
হেমন্ত সোরেন গ্রেপ্তারের পর ঝাড়খণ্ডে চলছে নতুন সরকার গঠনের নাম্বার গেম। কাদের পক্ষে রয়েছেন কতজন এমএলএ, কারা গড়বে নতুন সরকার? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যে ভিডিও আপনারা দেখছেন এটা হচ্ছে আইএনডিআই এর ভিডিও, যাদের সরকার চলছিল এবং মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেন, গতকালকে যিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জমিকাণ্ডে। তো গ্রেপ্তার হওয়ার পরে এখন নতুন সরকার কাদের গঠিত হবে, কাদের সংখ্যা কত, এখন সেই সব নিয়ে বিরাট সাসপেন্স তৈরি হয়েছে ঝাড়খণ্ডে। আর এখানে আইএনডিআইএ যে ভিডিও করে ছেড়েছে সেখানে দেখানো হচ্ছে যে আমাদের পক্ষে এখানেই রয়েছেন তেতাল্লিশ জন এমএলএ, সুতরাং আমরাই তো সরকারটা নতুন করে গড়তে পারি। এবং তারা রাজ্যপালের কাছে নতুন সরকার গঠনের দাবিও জানিয়েছেন যারা এখানে রয়েছেন তারা। যদিও এটাও খবর যে রাজ্যপাল নাকি সেই অর্থে সাড়া দিচ্ছেন না। আর এখান থেকেই অন্য একটা প্রশ্ন তৈরি হয়েছে যে তাহলে কি রাজ্যপালের কাছে অন্য পক্ষের তরফ থেকেও সরকার গঠনের দাবি জানানো হয়েছে? এই প্রশ্ন উঠছে, কারণ কেন রাজ্যপাল সাড়া দিচ্ছেন না? তো যখন এইসব চলছে এরই মধ্যে এই ভিডিও আইএনডিআইএ করে ছেড়েছে এবং এটার মধ্য দিয়ে দেখানোর চেষ্টা হচ্ছে যে আমাদেরই তো সংখ্যাধিক্য রয়েছে, সুতরাং আমরাই তো সরকারটা গঠন করতে পারি। এটাই আর কি বোঝানোর জন্য আইএনডিআইএ এই ভিডিও করে ছেড়েছে, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তবে দর্শক, তারা এইভাবে জোটবদ্ধ হয়ে ভিডিও তুললেও একটা আশঙ্কা যে কাজ করছে তাদের মধ্যে সেটা পরিষ্কার এই জন্য, কারণ আরো যে খবরটা সামনে এসেছে সেটা হচ্ছে যে ইনারা নাকি মানে এই যে তেতাল্লিশ, এর মধ্যে নাকি আটত্রিশ জনকে, এর মধ্যে আটত্রিশ জন এমএলএ কে নাকি তেলেঙ্গানাতে হায়দ্রাবাদে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল।
এবং তার জন্য বিমান ঠিক করা হয়েছিল আজকে সন্ধ্যা রাতেই যাওয়ার কথা, যদিও সেই বিমান বাতিল হয়ে গেছে, ওয়েদার খারাপ সেই জন্য নাকি বিমান যায়নি, ফলে তারা সব ফেরত চলে এসছেন, আজকে যেতে পারেননি। মানে এখান থেকেই একটা প্রশ্ন যে তাহলে কি তারা আশঙ্কাতে রয়েছেন যে আমাদের যে সংখ্যাটা এই মুহূর্তে রয়েছে এটা নাও থাকতে পারে, এখান থেকে কেউ কেউ হয়তো ভেঙে চলে যেতে পারেন অন্যদিকে, এইরকম আশঙ্কাতে রয়েছেন কি? নিশ্চয়ই আছেন বই কি, তা না হলে কেন মানে এখানে নতুন করে সরকার গঠন হবে, এখানেই তো তাদেরকে দরকার, সেটা মানে এখানে না থেকে অন্য রাজ্যে চলে যাওয়া এবং তেলেঙ্গানা যেখানে কংগ্রেসের সরকার চলছে কেন নিয়ে চলে যাওয়ার চেষ্টা হচ্ছিল? তার মানে নিশ্চয়ই একটা কোথাও আশঙ্কা কাজ করছে যে আমরা যারা এখানে রয়েছি হয়তো এখানে সবাই মানে মানে এখন হয়তো আছেন, এখানে দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো নাও থাকতে পারেন, হয়তো কেউ কেউ চলে যেতে পারেন বা কাউকে কাউকে হয়তো টেনে নেওয়া হতে পারে। সেই জন্যই তারা হয়তো চেষ্টা করেছিলেন যে চার পাঁচজনকে রেখে আমরা সবাই চলে যাই বা পাঠিয়ে দিই, নতুন সরকারের যে বিষয়টা মানে যেটা আর কি হয় না শপথটা, সেটা হয়ে যাক, যখন আস্থা ভোট হবে তখন মানে আনবো আর কি, ডিরেক্ট ওই দিনে আস্থা ভোটে এনে আমরা মেজরিটি দেখিয়ে দেবো। মানে এরকম একটা চেষ্টা হয়েছিল, কিন্তু জানি না আর সব কি কারণ রয়েছে, বিমান কিন্তু যায়নি, ফলে তারা কিন্তু কেউ যেতে পারেনি, সব মানে এয়ারপোর্ট থেকে ফেরত চলে এসেছেন। এখন প্রশ্ন দর্শক, এই ঝাড়খণ্ড বিধানসভার চিত্রটা কি, কি অবস্থায় রয়েছে, উল্টো দিক থেকেও কি সরকারটা গঠন করা সম্ভব, ফিগারটা কি বলছে? এবং এই যে তেতাল্লিশ বলা হচ্ছে, তেতাল্লিশটা কতটা নিরাপদ সংখ্যা ঝাড়খণ্ডের ক্ষেত্রে? দর্শক সেটা বুঝতে গেলে আপনাদেরকে ফিগারটা বুঝতে হবে যে এখানকার যে বিধানসভা সেখানে মোট আসন কত, কোন দল কোন পজিশনে রয়েছে, কোন জোট কোন জায়গায় রয়েছে, সেটা বুঝতে হবে। সেটা বোঝানোর জন্য দর্শক আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে উইকিপিডিয়ার ব্যাপার, সোর্স হচ্ছে উইকিপিডিয়া, ওখানে যেটা রয়েছে। দেখুন দর্শক, ঝাড়খণ্ডের এমএলএ আসন সংখ্যা হচ্ছে একাশি, কিন্তু একাশির মধ্যে এই মুহূর্তে একটা ভ্যাকান্ট রয়েছে, একজন আর কি রিজাইন করেছেন, তো আশি এমএলএ এই মুহূর্তে। কিন্তু যেহেতু একাশি হচ্ছে এখানকার আসন সংখ্যা, তার মানে ম্যাজিক ফিগার মানে সরকার গঠনের জন্য যে সংখ্যাটা দেখাতে হবে যারা সরকারটা গঠন করতে চাইবে তাদেরকে ন্যূনতম একচল্লিশ, তাই তো, এইটটি ওয়ান হলে একচল্লিশ, তাহলে মেজরিটি হয়ে যাবে।
তো সেই জায়গাতে আইএনডিআই যে আইএনডিআই যেটা বলার চেষ্টা করছে ভিডিওতে যে আমাদের এখানেই তো তেতাল্লিশ রয়েছে, যদিও এখানে দর্শক এই যে দেখুন আইএনডিআই এ যে জোট, সেখানে কিন্তু দেখানো হচ্ছে তাদের দিকে ফর্টি এইট, তার মধ্যে হেমন্ত সোরেনও, তো তার মানে সাতচল্লিশ থাকার কথা, কিন্তু ওখানে তেতাল্লিশ, বাকি চারজন কোথায় সেটার উত্তর পরিষ্কার নেই। এবং এই যে যে জোট আইএনডিআই এ দেখুন দর্শক, তার মধ্যে মানে মুখ্যমন্ত্রী যে দলের ছিলেন হেমন্ত সোরেন, তার যে দল জে এম এম, তাদের এমএলএ সংখ্যা হচ্ছে উনত্রিশ, কংগ্রেস সতেরো, আরজেডি এক, আর সিপিআই এমএল এল এক। এটা হচ্ছে আইএনডিআই এর। আর উল্টো দিকে বিরোধী যে জোট এনডিএ, বিজেপির যে জোট, সেই ফিগারটা কি আমি সেটাও দর্শক দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ওখানে সত্যি কি এরকম কোনো সম্ভাবনা রয়েছে সরকারটা উল্টে দেওয়ার। এই যে দর্শক দেখুন নিচে অপোজিশন এনডিএ, তাদের এখন টোটাল সংখ্যা বত্রিশ, তার মধ্যে বিজেপি ছাব্বিশ, এজেএসইউ তিন, এনসিপি ইন ব্র্যাকেট এপি এক, আর নির্দল দুই। আর দেখুন নিচে একটা ভ্যাকান্ট বলছিলাম। তো এখন অপোজিশনের এমএলএ দেখানো হচ্ছে, উইকিপিডিয়া দেখাচ্ছে বত্রিশ, তার মানে বত্রিশ থেকে মেজরিটি পেতে গেলে নয় এমএলএ লাগবে একচল্লিশ হতে গেলে, তাই তো? নয়। দর্শক হিসেবে গন্ডগোল হলে একটু বুঝিয়ে দেবেন, মানে ঠিক করে দেবেন, আমি সব মানে ডিরেক্ট হিসেব করছি। তো তার মানে এনডিএ কে সরকার গঠন করতে গেলে নজন এমএলএ কে লাগবে। আর এখানে যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে এই যে ভিডিও, এখানে তেতাল্লিশ দেখানো হচ্ছে, এদেরই আর চারজনের এখানে দেখতে পাচ্ছি না, জানি না কোথায় কি। আর তেতাল্লিশ যদি সত্যি শুধু তেতাল্লিশই সংখ্যাটা এই মুহূর্তে দাঁড়ায়, তার মানে একচল্লিশ থেকে তেতাল্লিশ দুটো বেশি, খুব নিরাপদ ফিগারটা এই ভিডিওতে লাগছে না। ফলে দর্শক যে আমরা মানে দেখালাম আপনাদেরকে এই যে ঝাড়খণ্ডের যে চিত্র, আমি এই জায়গাটা আরেকবার দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যে বিধানসভা একাশি আসনের, তার মানে বিরাট যে কিছু অসম্ভব তা কিন্তু নয়, তাই না? বিরাট যে কিছু অসম্ভব সরকার ফেলে দিয়ে নতুন সরকারটা গঠন করা সেটা নয়। বত্রিশ থেকে একচল্লিশ হতে হবে, আর ওদের তেতাল্লিশ দেখানো হচ্ছে এই ভিডিওতে, এখন বাকিরা কি করবেন জানি না। ফলে নজন এমএলএ যদি কোনোভাবে চলে আসেন বা নিয়ে আসা হয়, তাহলেই তো কেল্লা ফতে, তাহলেই তো আইএনডিআই এর সরকারটা ঝাড়খণ্ড থেকে উল্টে যাবে।
ফলে খুব অসম্ভব ব্যাপারটা নয়। আর ওই যে রাজ্যপাল সাড়া দিচ্ছেন না তাদের ডাকে সরকার গঠনের, মনে হচ্ছে অন্য দিক থেকেও হয়তো দাবি টাবি জানানো হয়েছে। এখন কি হয়, এবং ওনারা তো যেতে পারলেন না, চেষ্টা হয়েছিল মানে চলে যাওয়ার, মানে পাঠিয়ে দেওয়ার, আটত্রিশ এমএলএ কে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল যে পাঁচজন থাকবেন, পাঁচজন রাজ্যপালের রাজ্যপালের কাছে গিয়ে বলবেন সরকার গঠন করবো, আর ফ্লোর টেস্ট হলে মানে যখন ওই আস্থা ভোট হবে তখন অন্যদেরকে এনে মেজরিটি দেখিয়ে দেওয়া। তো সেটা তো হলো না। তো যখন তারা রাজ্যেই থাকছেন, এখন জানি না সত্যি কোনো অপারেশন হবে কিনা, সত্যি কোনো অপারেশন হবে কিনা। আর যদি হয়, যদি সত্যি সেটা সফল হয় উল্টো দিক থেকে, তাহলে গেল, এটাও গেল, বিহারের পরে ঝাড়খণ্ডটাও গেল। এর আগে মহারাষ্ট্র গেছে, এই কদিন আগে বিহার উল্টে গেছে, আরজেডিকে মাইনাস করে দিয়ে এনডিএ ধরে নিয়েছে সরকারটা। আবার ঝাড়খণ্ড যদি চলে যায় তো সবই তো চলে যাচ্ছে আস্তে আস্তে। আর লোকসভা ভোটের আগে এনডিএর অধীনে যদি মানে রাজ্য সরকারগুলোও থাকে, তাতে অবশ্যই খানিকটা পজিটিভ ইম্প্যাক্ট থাকে তো বটেই। এবং উল্টো দিক থেকেও মানে যদি ধরো অন্য সরকার থাকে, সেক্ষেত্রে একটা প্রভাব খাটানোর চেষ্টা হবে অপোজিশনের তরফ থেকে, মানে আইএনডিআই এর তরফ থেকে, সেই রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে। ফলে সেটা পারবে না। ফলে এদিক দিয়ে যদি সত্যি সরকারটা গঠন করা যায় এখানে এনডিএ এর তরফ থেকে, সেটা অবশ্যই এনডিএ এর ক্ষেত্রে একটা পজিটিভ দিক ওই রাজ্যে লোকসভা ভোটের ক্ষেত্রে। কিন্তু এর আবার নেগেটিভ একটা ব্যাপারও আছে যে সব মানুষকে এগুলোকে ভালোবাসেন, মানে এই যে সরকারকে মানে ভোটে জিতে এসে উল্টো দিকে চলে যাওয়া, সেগুলোকে আবার সব মানুষ ভালোবাসেন, তার একটা কিছুটা নেগেটিভ ইম্প্যাক্টও থাকবে। কিন্তু তার থেকেও সরকার একটা হাতে পেয়ে যাওয়া, যদি প্লাস মাইনাস ভাবি যে কতটা নেগেটিভ কতটা পজিটিভ, তো সেদিক দিয়ে হয়তো এনডিএ এর যারা তারা হয়তো ভাবছেন যে কিছু মানুষের হয় মনে হয়তো এরকম একটা প্রশ্ন তৈরি হবে, কিন্তু তার থেকে আমাদের অনেক বেশি লাভবানের জায়গাটা থাকবে একটা একটা রাজ্য সরকার হাতে চলে এলে। ফলে তারা হয়তো প্লাস মাইনাস হিসেব কষে হয়তো এগোনোর চেষ্টা করবে। জানি না সত্যি সেই চেষ্টা হচ্ছে কিনা, কারণ যেহেতু এখনো সরকারটা গঠন হলো না, গতকালকে মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন, একটা রাজ্যের সরকার নেই এই মুহূর্তে কার্যত। ফলে এই যে রাজ্যপাল ওয়েট করছেন বা তাকে কি বলা হয়েছে জানি না, ফলে উল্টো দিক দিয়ে যে কোনো একটা চেষ্টা হচ্ছে না সেটাও বলা যাচ্ছে না। এখন যদি সে চেষ্টা হয়, তাহলে যদি সেটা সফল হয়, তার মানে আরো একটা সরকার এনডিএর হাতে চলে যাবে। ফলে লোকসভা ভোটের আগে অনেকগুলো রাজ্যের ক্ষমতা এনডিএর হাতে থাকছে, মানে বাড়ছে, দিন দিন বাড়ছে। আর এইসব যত হবে আমার মনে হয় তত এই রাজ্যের সরকারটারও একটু ধুকপুকুনি শুরু হয়ে যাবে। যেভাবে শুরু হয়েছে, মহারাষ্ট্র গেল, বিহার গেল, কত আশা করেছিলাম বিহার বিহারের সরকারটা এনডিএর হাত থেকে ছিনিয়ে নিয়ে, মানে আমাদের লোকেরা, সেটাও চলে গেছে। আবারও আবার ঝাড়খণ্ড চলে গেল, আবার এখন হয়তো হচ্ছে না, এখন হয়তো খানিকটা স্টেবল, কিন্তু লোকসভা ভোটের পরে যদি মোদী সরকার একটা বিরাট সংখ্যা নিয়ে ফিরে আসে, আবার বাংলাটাও চলে যাবে না তো ভোটের আগেই? জানি না সেটা কি হবে দর্শক। তবে বাংলাতে এমনিতেই মানুষের মন থেকে তো সরকারটা চলে গেছে, শুধুমাত্র মানে পাওয়ারকে কাজে লাগিয়ে টিকে থাকা, তা না হলে এত দিন না মানে দিন মানে দিন দিন ভুল ভাল বকে যাওয়া, মানে এইভাবে তারপরেও সরকারটা মানে সরকারটা থাকে কি শুধুমাত্র পাওয়ারটাকে ইউজ করে এখনো টিকিয়ে রাখা হয়েছে। যা বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী সবাই উল্টো মানে বলছেন যে কি কথা বলছেন, সবই তো ভুল, সবই তো মিথ্যা, কিন্তু তারপরেও সরকারটা রয়েছে পাওয়ারকে মানে ইউজ করে মেজরিটি বিরাট দেখিয়ে। কিন্তু যদি সত্যি আবার ওই কেন্দ্রের সরকারটা ফেরত আসে, এবং তখন তো অনেকের তো অন্য অনেক ভাবনা কাজ করে শাসকের, জানি না তখন আবার তারাও পাল্টি মারার চেষ্টা করবেন কিনা, সেই সুযোগটা মানে বিজেপি নেবে কিনা, নিয়ে আবার এটাকে উল্টে দেবে কিনা, নাকি আবার তারা বলবে যে না দরকার নেই সব নিয়ে টিয়ে ডিরেক্টলি ভোটে আমরা উল্টাবো। দেখতে হবে দর্শক সেটা পরবর্তীকালে কি হয়। আর এখানে এই যে আরো ভয় মানে আইএনডিআই এর এই জন্য, কারণ এখানে যে সরকারটা এর মেয়াদ কিন্তু খুব বেশি দিন নেই, আহ বিধানসভা কিন্তু এই চব্বিশেই মানে এমনিতেই শেষ হয়ে যাবে নভেম্বর ডিসেম্বর ওই সময়টাতে, ফলে অল্প মানে কিছু মাসের জন্য আস বাকি আর কি। সুতরাং যখন বেশি দেরি নেই, এদিকে হেমন্ত সোরেন জেলে চলে গেছেন, ফলে তার দলের লোকেরাও মানে দলের প্রতি আর ভরসা রাখতে পারবেন কিনা, বা এরকম কোনো ভাবনা তাদের মধ্যে কাজ করবে কিনা যে নেতা আমাদের চলে গেছেন জেলে, কবে ফিরবেন জানা নেই, সামনে আবার ভোট, বিধানসভা মেয়াদ ফুরিয়ে যাবে এমনিতেই নভেম্বরে, নভেম্বরে আবার ফের ভোট হবে, তো তখন আমাদের ভবিষ্যৎ হয়তো অন্ধকার হতে পারে, বরং বাবা এখন সুযোগ আছে রাস্তা দেখি। ফলে এই এই জন্য তারা কেউ কেউ ভেঙে এনডিএর দিকে চলে যাবেন কিনা নিজেদের উদ্যোগটা নিয়েই দেখতে হবে, এবং সেটাই হয়তো আশঙ্কায় ফেলেছে আর কি এই জোটকে, এবং সেই জন্যই এতটা লুকোচুরি করা আর কি, সাইড করে দেওয়া। কিন্তু সেটা যেহেতু হয়নি, হায়দ্রাবাদ তারা যেতে পারলেন না, এখন এই রাতের মধ্যে জানি না কি অপারেশন চলবে এবং তার জেরে কি ইকুয়েশন তৈরি হবে ঝাড়খণ্ডে, সেটা দর্শক দেখতে হবে। দর্শক কি বলবেন, আপনাদের কি ধারণা? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.